টাঙ্গাইলে নির্বাচন অফিসে বিএনপি নেতাকর্মীদের হামলা ও ভাঙচুর। বিস্তারিত জানতে হলে অবশ্য ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এরকম লেটেস্ট আপডেট নিউজ সবার আগে পাওয়ার জন্য। টাঙ্গাইলের গোপালপুরে কাজ না দেওয়া অভিযোগ তুলে উপজেলা নির্বাচন অফিস হামলা ও ভাঙচুর করেছে বিএনপি নেতাকর্মীরা। এ সময় উপজেলা নির্বাচন কর্মকর্তা নজরুল ইসলামকে মারধর করা হয়েছে। তবে পুলিশ বলেছে ঘটনাটি কেবল ধাক্কাধাক্কি ছিল। এই ঘটনায় তিনজন আহত হয়েছে। গুরুতর অবস্থায় ডাটা এন্ট্রি অপারেশন আমজাদ হোসেনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। নির্বাচন অফিস সূত্রে জানা গেছে, বিএনপি কয়েকজন কর্মী আওয়ামী লীগ ট্যাগ দেওয়ার অভিযোগ তুলে অফিসে প্রবেশ করেন, ভাঙচুর চালায়। এ সময় নির্বাচন কর্মকর্তাদেরকে মারধর ও অকথ্য ভাষায় গালাগালি করা হয়। তাদের হামলায় তিনজন আহত। আহতদের দাবি, কয়েকজন বিএনপি কর্মী এসে আওয়ামী লীগের ট্যাগ দেওয়া অভিযোগ তুলে গালাগালি শুরু করে। পরে এক পর্যায়ে তারা অফিসে ভাঙচুর ও কর্মকর্তাদের মারধর করে। এ প্রসঙ্গে উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক কাজী লিয়াকত আলী বলেন, নির্বাচন কর্মকর্তা নানান অনিয়ম, দুর্নীতি ও অপকর্মে জড়িত। এ বিষয়ে ভুক্তভোগীদের নিয়ে আমরা অফিসে গেলে তিনি দুর্ব্যবহার করেন। গোপালপুর থানা ওসি তদন্ত মামুন চৌধুরী বলেন, ঘটনাটি গুরুতর নয়, দুই পক্ষের মধ্যে ধাক্কাধাক্কি হয়েছে, অফিসে কাচের জানালা ভাঙা হয়েছে, বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক। জেলা নির্বাচন কর্মকর্তা তাজুল ইসলাম বলেন, সরকারি অফিস ভাঙচুর ও কর্মকর্তার মারধর ঘটনায় হামলা দায়ের প্রক্রিয়া চলছে। জেলা নির্বাচন কর্মকর্তা তাজুল ইসলাম বলেন, সরকারি অফিস ভাঙচুর ও কর্মকর্তাকে মারধর ঘটনায় মামলা দায়ের প্রক্রিয়া চলছে। জেলা পুলিশ সুপার মিজানুর রহমান বলেন, সরকারি অফিস ভাঙচুর প্রমাণ পাওয়া গেলে যদি নির্বাচন কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ থাকে তাহলে লিখিতভাবে জানানো উচিত ছিল। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।